ঠিকই গলা না মাইক, মাশাআল্লাহ গনা গেলে আল্লাহ।
রাত্র দেড়টার পরও আপনারা কেন কিভাবে মাহফিলে পয়সা রইছেন বুঝছেন রে বাবা? আবু বকর বলেন, নবী গো, আপনি আমারে বলছেন মক্কা থেকে মদিনায় চলে যাবেন, কিন্তু আপনার কাছে জানতে চাই, আমি আবু বকর যদি একদিন না খাইতাম আমার ক্ষুধা লাগতো, দুই দিন না খাইলে ক্ষুধা লাগতো, তিন দিন না খাইলে আমার ক্ষুধা লাগতো, পাঁচ দিন না খাইলে আমার ক্ষুধা লেগে যেত, কিন্তু আপনি নবীজির চেহারা মুবারক দেখলে আমার সাত দিনের ক্ষুধা সেকেন্ডে দূর হয়ে যাইত। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি যদি চলে যান, আপনি যদি চলে যান,
কে কার চেহারা দেখে আমার ক্ষুধা দূর করব? তবে একটা কথা বলতে চাই গো নবী, আপনি কি আপনার নিজের ইচ্ছায় যাচ্ছেন নাকি আল্লাহর ইচ্ছায়? এবার আমার নবী আপনার নবী বলে, আবু বকর রে, আমি নিজের মন গড়া কথা কই না রে, আমার কথা আমার আল্লাহর কথা, জোরে কোন ঠিক কিনা? ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। আল্লাহর কথা ছাড়া আমি কথা বলি না। আমার নবী হলো আল্লাহ দেখার আয়না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কি দিয়া বলবো? আমার নবী বলে, নবী গো, আপনি নিজের স্ব ইচ্ছায় মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছেন, আর আমি আবু বকরকে রাইখা যাইতেছেন। আমার নবী বলে, আবু বকর, আমি আমি আছে না নিজের ইচ্ছা যাই না রে আবু বকর, তুমি কি জানো না এই দেশটা আমার মায়ের দেশ, মায়ের দেশের লাইগা বড় মায়া লাগে, এই দেশের জন্য আমাদের টান আছে না নাই? এই বাংলাদেশের জন্য আমাদের অনেক টান আছে। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনদের ইজ্জত হানির বিনিময়ে এই দেশের লাল সবুজের পতাকা পেয়েছি। এই দেশের মধ্যে বিনদেশিদের দাদাগিরি বাবুগিরি কোনো মাতবাড়ি চলবে না, কথা বলেন ঠিক কিনা?
আমরা সব চাইতে বড় পরিচয় আমরা কইলাম বাংলাদেশি, কথা বলেন না ঠিক কিনা? এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ দুর্বিসন্ধি করে, এখন হয়তো খানকাই বসে আছি, আমাদের বাপ দাদারা কিন্তু লাঠি দিয়ে বাইরাইয়া ওই রাজা, ওই যে পাকিস্তানে যারা হানাদার বাহিনী, এদেরকে কিন্তু দৌড়াইছে, দেশটা স্বাধীন করছে। আমরা কিন্তু বাঙালি, লাল চোখে ডরাই না, দেশের সবাই কিন্তু সার্বভৌমত্ব রক্ষায় আমরা মাঠে নেমে যেতে প্রস্তুত আছি, কথা বলেন ঠিক কিনা? রাজা আছি না নাই বলো? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার দেশ আমার ধর্ম, কথা বলেন ঠিক কিনা? ধর্মের নামে অধর্মের চর্চা চলবে না। দেশ নিয়ে কোনো দিনের ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না, কারণ আমরা হলাম দেশ প্রেমিক, দেশ প্রেমিক, কথা বলেন। এরপরে আমার নবীকে আবু বকর, এই দেশটা না আমার মায়ের দেশ, তবে আবু বকর তুমি টেনশন কইরো না, তুমি কান্নাকাটি কইরো না রে আবু বকর, আমি যেদিন রওনা হব তুমি আবু বকরকে সাথে কইরাই মদিনায় নিয়ে যাব। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ বাবা, কোন দিন যাইব গো? আমার নবী দিন উল্লেখ করে নাই, দিনে যাবে নাকি রাতে যাবে, কয়টায় যাবে আমার নবী উল্লেখ করে নাই। আমার নবী একদিন রাতের বেলা রওনা হইয়াই গেল। রওনা হওয়ার সময় ওই ওই সাহাবীরে আমার নবী ডাকলেন, যেই সাহাবী খানায় কাবায় তিনি জন্মগ্রহণ করেছেন, যেই যেই সাহাবী আমার নবীর থুতু মুবারক সর্বপ্রথম দুনিয়াতে এসে পান করেছেন, যেই সাহাবী সর্বপ্রথম আমার নবীর চেহারা মুবারক দেখেছেন, যেই সাহাবী সর্বপ্রথম ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিয়েছেন, ওই সাহাবী হলো আহলে বায়াতের সদস্য, যার নাম হলো মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম। আমার নবী ডাক দিয়ে কয়, আলী রে, তিনবার করে আল্লাহু আকবার। আলী, আমি মক্কা থেকে মদিনায় রওনা হয়েছি, দিনে না রাইতে? রাইতে। জোরে বলে না, দিনে না রাইতে? আমি ঘর থেকে বের হইয়া গেলে কাফের আমারে ঘরে আইসা খুঁজবো, তুমি আমার ঘরের মধ্যে শুইয়া থাকবা। সুবহানাল্লাহ কয় না রে? আরো বড় করে বলেন আল্লাহু আকবার। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে
আছে আমার
রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, রয়ালেন আমাদের নূরের নবীকে।
রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে,
রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালে
আমার দয়ালি নবীকে, পাঠালে আমার দয়ালি নবীকে।
সেই কারণে তোমার বাগানে, সেই কারণে
আমার বাগানে
পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালায় কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি ধূলি কণা সুন্নিদের কাছে দামি গহনা। ঠিক কিনা বলো? তোমার প্রতিটি ধূলি কণা আমাদের কাছে দামি গহনা। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কি দিয়া বুঝাই রে, এখন কিন্তু ওয়াজটা শুরু হইয়া গেছে। আমার নবী বলে, আলী রে, এই আলীকে আমাদের পাহাড় তুলের আলীর মতো নাকি? এই আলী হলো পাকে পাঞ্জাতনের সদস্য, যার ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা হলো মুমিন, যাকে ঘৃণা করা হলো মুনাফিক বেঈমান। ঠিক কিনা বলেন? ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ডাক দিয়া কয়, আলী রে, তুমি আমার ঘরের মধ্যে শুয়া থাকবা, আমি একটু মদিনায় যাইতেছি। এবার আলী রাদিয়াল্লাহু